Good afternoon. এখন ঘড়ির কাঁটা বেজে গেছে হচ্ছে 12:30। আর আজকে হচ্ছে স্পেশাল মেনু। আর আজ হচ্ছে আমরা যে কিছুদিন আগে গণতান্ত্রিক অধিকারে যে আমরা ভোট দিলাম, সেই ভোটের রেজাল্ট। তো এখন মোটামুটি 12:30টার কাছাকাছি তো বেজেই গেছে, তবে রেজাল্ট অনেকটাই ক্লিয়ার হয়ে এসেছে। যাই হোক, আপনারা সবাই খুব শান্তভাবে থাকবেন, ঝগড়াঝাটি অশান্তি করে কোনো লাভ নেই। যেই দলই জিতুক না কেন, যেই জিতুক না কেন সবাই শান্ত থাকবেন, মারপিট দাঙ্গা করে কোনো লাভ নেই, জাস্ট এইটুকুনি। আর আজকে হচ্ছে আমার ঘরেতে যেহেতু সবাই ছুটি, আমারও আজকে ক্লাস ছুটি, দুদিক দিয়ে ছুটি পেয়েছি। আর কর্তামশাইয়ের আজকে যেহেতু মঙ্গলবার হাটবার থাকে, সেখানটাও ছুটি, হাটে যায়নি। তো ওই জন্য কী করবো কী করবো, মোটামুটি ছুটির দিনকে না তো খাসির মাংস ভাত হয়, না তো বিরিয়ানিটাই হয়। তো আজকের মেনু হবে হচ্ছে মাটন বিরিয়ানি। আর এখান দিয়ে এখন বসিয়ে দিয়েছে হচ্ছে এই যে হ্যাপি আর সিম্বার মাংস। আর এখান দিয়ে আছে এখন পেঁয়াজ বারেস্তাটা ভাজবো, পেঁয়াজটা কাটা হয়নি, মাংসটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর হ্যাপি সিম্বার ভাতও হয়ে গেছে, ব্যাস এইটাই। সকালে ব্রেকফাস্ট করেছিলাম হচ্ছে ছাতু, ওই জন্য এখন একটু খিদে খিদে পাচ্ছে, কারণ দুপুরবেলা একটু হেভি খাবো বলে, ওই জন্য এখন আর বেশি সকালবেলা বেশি মানে পেট ভরা খাবার খাইনি। সিম্বা হ্যাপি এখন রয়েছে ওই ঘরেতে, ওরা সব বড়লোক মানুষ তো, ও সবসময় এসিতেই থাকে। আর আমরা হচ্ছে দিন আনা দিন খাওয়া মানুষ। সত্যি ও হ্যাপি তো বড়লোক, ওকে সত্যি আমরা বলি বড়লোক। তাহলে চলুন তাহলে, এখানে এসির জলটা টপ টপ করে পড়ছে, বালতিটা রেখে দিয়েছি। তারপর এখানে একটা পাইপ ছিল এখানটায়, যে এই পাইপটা এই দিক দিয়ে ছিল, কিন্তু ওই আগের দিনকে দেখলেন না মিস্ত্রি দাদারা এসেছিলো, ওটাকে এখান থেকে করে দিয়েছে। আর এই পোটলার মধ্যে একটা জিনিস আছে, পরে দেখাবো। চলুন আগে আগে মাংসের প্রিপারেশনটা করে মাংসটা বসিয়ে দিই, তারপর কথা বলছি। আমাদের বিরিয়ানি এখন পরিবেশন হচ্ছে। কেমন হয়েছে গো? ঝরঝরে হয়েছে না? ও, আমি এক ভাবছি এটা বিরিয়ানির দোকান দিলে ভালোই হয়। আর এখানে লঙ্কা, দই। আমার আবার বিরিয়ানি হলে দই না হলে ভালো লাগে না। তো বিরিয়ানি তো ওখানে বাড়ছে, বিরিয়ানিটা ব্যাপক হয়েছে, গন্ধ পুরো এই ফার্স্ট টাইম গন্ধ পুরো দোকানের গন্ধ মতনই, মানে গন্ধটা পেলাম। আর আপনাদের সকালবেলা বললাম না, এইখানে পোটলা, এই ব্ল্যাক, এই কালো কালারের পোটলাতে কি আছে, এটার মধ্যে আছে হচ্ছে এই ব্লগে দেখেছেন যে ঝড়ের সময় অনেক পাশে বাড়ি গাছের থেকে আম পড়ে গেছে, এই সেই আমগুলো দিয়ে গেছে, ওরা প্রতিবারই দেয়। হেভি গাছ পাকা আমের, পাকা আমের গন্ধই আলাদা। এটা হিমসাগর তো নয় এমনি, এখন কাঁচা হিমসাগর, ও মেয়ে বলছে হিমসাগর, এখন কাঁচাই রয়েছে, নাহলে এটাকে পাকাবো, না হলে এটাকে আচার করে নেবো। যদিও আমি আচার করতে ভালো পারি না। চলুন আগে আগে পেট সেবা করে নিই, সবাই এখানে অলরেডি বসে পড়েছে আমাকে না দেখে। একদম পুরো ঝরঝরে হয়েছে, ঝরঝরে।
আজ মনে হয়
বিরিয়ানির দোকান খুলবো পুজোর সময়, বেকার বেকার বসে না থেকে একটা ইনকামের পথ খুঁজে পেয়েছি।
বুঝলি, আসছেই না। না হলে কি ভালো লাগে নাকি?
আহ কি গরম, আর মাংস পুরো একদম নরম সফট। দাদা বৌদি ফেল হয়ে যাবে এইবার আমার কাছে, পুরো একদম জুসি জুসি, আলো পড়ছে না, পুরো জুসি।
কি গো, তোমার এখন বাড়িতে আসার সময় হলো? কখন বেরিয়েছো আর কখন আসলে শুনি?
ও কেউ কেমন আছে?
কেন, কাজ কাম কি পেলে নাকি?
না গো, কাজ কামের কোনো ব্যবস্থাই তো এখনো করতে পারলাম না।
আলু
তুমি তাড়াতাড়ি ঘরে আসো, খিদে পেয়েছে।
সুপার সুপার। এই আলু বোকরাটা এখানে পড়েছে, টক টক লাগছে।
কি গো, না খেয়ে এভাবে খাবারের দিকে তাকিয়ে?